জগতে প্রমাণ করে ধীরুর দল জয়ের পথের সোপার নাই এখানে তাই সেখানে মনে কালমে ঝড়ে ও সুবর্ষণ করে না সুযোগের কোন পরিবর্তন যত ভয় চেষ্টায় করিতে হবে জয় নৈতিক জীবন জানিবে নিশ্চয় করিয়া পারে বল সুনিশ্চিত হবে জয় আত্মশক্তি রাখো সেই ভক্তি যত যন্ত্রণা হবে মুক্তি মানুষের ভয় অবধারিত শত্রু পরনির্ভরতার তার নাম মৃত্যু ভয়হীনতা যুক্ত পাবে শক্তি নৈরাশ্য নয় নিশ্চিত হবে মুক্তি